আর যাতে ইব্রাহিমে আমাকে বলেছে 24 ঘন্টার ভিতরে আমাকে তুলে নিয়ে যাবে মাধবপুর থেকে। আমাকে বলে, তোর কোন বাপ আছে, তোকে বাঁচায় আমি দেখবো। আর মাধবপুরের ফয়সল সাহেব ছাড়া, মানে শহীদ বরি ছাড়া আর কাউকে উনি গণেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং প্রবাসে যারা আছেন সবার প্রতি আমার সুস্বাগতম। আপনারা ভিডিওটা একটু লক্ষ্য করবেন, ভিডিওটা একটু গুরুত্ব সহকারে শুনেন, তারপরে মন্তব্য করেন। এই যে স্ক্রিনে দেওয়া ভিডিওটি আমরা ইদানিং কয়েকদিন ধরে দেখতেছি, ভাইয়ে সবসময় লাইভ করতেছে, পোস্ট করতেছে যে ভাইকে নাকি ওনারা হুমকি দিচ্ছে। আসলে ওনারা কোন ধরনের ভিডিও ছাড়ে, ভিডিও কর তোরা, ইনকাম কর, আমরা কোনো বাধা নাই। আসলে শিক্ষণীয় ভিডিও কর তোরা। ওনারা যে সমস্ত ভিডিও করতেছে আসলে আমাদের যুব সমাজ বা বাচ্চাদেরকে নিয়ে যারা মোবাইল দেখার চেষ্টা করে আসলে তাদের জন্য পারে না। তারা যে ধরনের ভিডিও পোস্ট করে বা বানায় আসলে তাতে আমরা কোনো কিছু শিক্ষা পাই না, বরং সমাজটা একদম নষ্ট হয়ে যাচ্ছে। সেই বিষয় নিয়ে এই ভাইটি একটা পোস্ট করেছিল। পোস্ট করার কারণে আপনারা ওনার মুখ থেকে শুনেন যে হুমকি দিচ্ছে, 24 ঘন্টার ভিতরে এই করবে সেই করবে অনেক কিছু, এটা আমি বলি নাই, ওনার ভাই বলতেছেন। আপনারা ভিডিওটি একটু ভালো করে শুনেন, তারপরে কিছু মন্তব্য করেন। আপনারা কি বলেন? আপনারা যদি ভালো লাগে তাহলে সাপোর্ট করেন, আর না হলে আপনারা কি করবেন আপনারা একটু বলে যাবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আলাউদ্দিন ভাই, আপনি কি বলেন?
আমি ভাই 100%, আমি যে ভাইয়ে ভিডিওটা ছাড়ছে, ভাইয়ের ভিডিওটা আমার কাছে ভালো লাগছে, আমি ভাইরে আমি সাপোর্ট করি। আর আপনারা এরকম বাজে ভিডিও যারা করে তাদেরকে বয়কট করুন। আমরা সবাই মানে সুন্দর পরিবেশ সমাজটা যাতে আমরা গঠন করতে পারি, ইসলাম মোতাবেক যাতে সমাজটা গঠন করতে পারি, এই আমার কথা ভাই। তবে আমি ভাইয়ের পাশে আছি, কে থাকলো না থাকলো আমি দেখার বিষয় না, আমি ভাইয়ের পাশে আছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ছাড়ার জন্য। আপনারা ভিডিওটা একটু শেয়ার করবেন ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় মাধবপুর উপজেলাবাসী এবং চুনারুঘাট উপজেলাবাসী, আজকের বিষয় হলো গেছে কালকে মঙ্গলবার আমাকে ইব্রাহিমে ফোন দিয়ে, প্রথম বিষয়টা হলো আমি যে ইব্রাহিম, মুক্তা, শেফালি, শুক্র আলী, তারা যেসব ভিডিও বানাইতেছে, সেই ভিডিও আমাদের যুব সমাজ এবং আরো অন্যান্য ভাইরা বা বাচ্চারা, তাদের সাথে জড়িত হইতেছে। যুব সমাজটা একদম নষ্ট হয়ে যেতেছে তাদের অশ্লীল ভিডিও দেখার কারণে।
এটা নিয়ে আমি একটা পোস্ট করেছিলাম। পোস্ট করার কারণে ইব্রাহিমে আমাকে ফোন দিতেছে, দিয়া বারবার আমাকে অনেক হেনস্থ করতেছে এবং বলতেছে, "তুই কয় টাকার মালিক, তুই আমাকে চিনিস, আমি তোকে 100 বার কিনবো।" এবং আরো বলেন, মাধবপুরের ফয়সল সাহেব ছাড়া উনি নাকি কাউকে গোনেন না। তে মাধবপুরের উনি কাউকে গোনেন না, এত টাকার মালিক হয়েছে, আমাকে 100 বার কিনবে। আমাকে বলে, তোকে আমি 100 বার কিনবো এবং তোকে 24 ঘন্টার ভিতরে মাধবপুর থেকে তুলে নিয়ে আসবো, তোর কোন বাপ আছে, তোকে বাঁচা আমি দেখবো। এইটাই আমি আপনাদের কাছে বিচার দিতে চাই এবং বিচারের দাবি জানাচ্ছি। আপনারা আমার সিদ্ধান্ত নেবেন বলতে, সিদ্ধান্ত বলতে কোনটা, মানে আপনাদেরকে জানাই রাখি, আমার যদি কোনো কিছু হয়, সে বলছে আমাকে 24 ঘন্টার ভিতরে আমার এই মাধবপুর থেকে উঠাই নিয়ে যাবে। আমার যদি কোনো কিছু হয়, তার দায়ভার সম্পূর্ণ ইব্রাহিমের। তা আপনাদের কাছে আমি বিচার প্রার্থী। আবারও বলি, আমার যদি কোনো কিছু হয়, তার দায়ভার ইব্রাহিম, ব্লগার ইব্রাহিম, বাড়ি হলো চুনারুঘাট উপজেলা। তাই না আমরা নাকি মাধবপুর থেকে 24 ঘন্টার ভিতরে তুলে নিয়ে যাবে। আজকেও আমাকে ফোন দিছিল, বলে নাকি আজকে না গতকালকে ফোন দিছে, ফোন দিয়ে অনেক কথাবার্তা, আমাকে বারবার ফোন দিয়ে বলে, তোকে আমি দেখে নেব, তুই কেমন লোক, তোকে আমি চিনি, তোর সব তথ্য আমার কাছে আছে। এই বলে আমাকে অনেক গালাগালি করেন, আমি নাকি কত টাকার মালিক, তুই কি করিস, তোকে আমি চিনি, তোকে আমি দেখে নেব। ভাই, আমাদের এলাকাত বলতে, হ্যাঁ নিজেই বলছে, তোর এলাকা থেকে আমি 24 ঘন্টার ভিতরে নিয়ে আসবো। তাই আপনাদের কাছে আমি বিচার দিলাম, আমার যদি কোনো কিছু হয়, তার দায়ভার সম্পূর্ণ ব্লগার ইব্রাহিমের, মুক্তার স্বামী, বউ ব্যবসায়ী, তারা যত আছে এই যুব সমাজকে নষ্ট করতেছে। আমি ফেসবুকে স্ট্যাটাস দিছিলাম, তাই বলে কি আমার কোনো অপরাধ? আমি কি এই তাদেরকে নিয়ে ফেসবুকে একটা স্ট্যাটাস দিতে পারবো না? তারা যে সমাজের বাচ্চাগুলোকে এবং যুব সমাজকে নষ্ট করতেছে, এগুলো ভিডিও বানিয়ে সামান্য ডলার ইনকাম করার জন্য মানুষকে মোটিভেট করে। তাদের ভিডিও দেখে অনেক মানুষই লজ্জায় বলতে পারে না। গতকাল আমি মুক্তার বোনের একটা ভিডিও দেখছি, ভিডিওটা দেখে আমার অনেক খারাপ লাগছে। এবং ইব্রাহিমের একটা ভিডিও দেখছি, এই ভিডিওগুলো দেখে আমার যেসব খারাপ লেগেছে, তাই দেখে আমার মনে খুব কষ্ট পেয়েছি। এই কারণে আমি ভিডিওটা ইয়ে করি নাই, ডাউনলোড করি নাই এই জন্যই, কারণ আমার ভিডিওটা দেখে খুব কষ্ট লাগছে। এই মনের ভিতরে কষ্টটা নিয়ে আমি এই তাদেরকে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিছি। দেওয়ার কারণ হলো তারা বুঝতো, কারণ বোঝার কারণ হলো তাদের যেমন আর এরকম ভিডিও আর না করে, কারণ ভিডিও করুক, আমি তাদেরকে মানা করি না ভিডিও না করুক, তাই না টাকা রুজি করুক, করুক, সমস্যা নাই। তা মানুষে যে এরকম ভিডিও বানাক, মানুষে দেখে, তাদেরকে দেখে শিক্ষা পাবে, মানুষে অনেক কিছু শিখতে পারবে। এরকম ভিডিও, সামাজিক ভিডিও করুক। আমরা তো ভাই ভিডিও করি ভাই, আমরা মানুষের ধারে ধারে এবং মানুষের কাছে কাছে যাই, যে মানুষের ঘর বাসা বা বিভিন্ন সাহায্য টাহায্য আমরা করি ভাই। তাহলে তুমি গিয়ে এরকম সামান্য টাকা রুজি করার জন্য তুমি এরকম ভিডিও কেন বানাও? আমি বারবার বলতেছি ইব্রাহিম, তুমি এখনো সময় আছে, ভালো হয়ে যাও। আর এসব ভিডিও ভাই তুমি বানাইবা না। তুমি ভিডিও বানাও, কোন ভিডিও বানাইবা তুমি নিজে বুঝো। মানুষকে, তোমাদেরকে দেখে যেন মানুষ একটা কিছু শিখতে পারে, এরকম দেখে ভিডিও বানাও। আর তুমি যেসব ভিডিও বানাও এবং তোমার শালী ইব্রাহিম, এরপরে ইয়াসিন, ইয়াসিনের বউ, আরো তোমাদের গ্রুপ যারা যারা আছে, তাদেরকে বলতে চাই, তোমরা দয়া করে, তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা এসব ভিডিও বানাইবা না। আল্লাহর হস্তে আমি আবারও বলি, তোমরা এসব ভিডিও বানাইবা না। যেসব ভিডিও বানাইবা, মানুষকে প্রমোট করো, মানুষের সমাজের কাজকে, সমাজের মাঝে এমন কিছু করো, মানুষের যাতে তোমাদেরকে দেখে আগ্রহ পায় এবং তোমাদেরকে দেখে অনেক কিছু শিখে। আর এসব ভিডিও বানাইও না ভাই, কারণ এসব ভিডিও দেখে আমাদের যুব সমাজ এবং আমাদের হবিগঞ্জ জেলা, মাধবপুর উপজেলা, চুনারুঘাট সহ আমাদের সিলেট বিভাগের দুর্নাম হইতেছে ভাই। দয়া করে এসব ভিডিও আর বানাইবা না ভাই। আমি আবারও বলি, তুমি আর ভিডিও বানাইবা না এসব ভিডিও। তোমাকে আমি না করি না ওই ভিডিও বানাবার জন্য, তুমি ওই যে আবারও বলতেছি, ভিডিও বানাও, তোমার ভিডিও দেখে যেন মানুষ একটা কিছু শিখতে পারে। আর আমি ইব্রাহিম তোমাকে বলে যাই, আমার যদি কোনো কিছু হয়, তুমি আমাকে বলছো 24 ঘন্টার ভিতরে মাধবপুর থেকে নিয়ে যাবে, আমার যদি কোনো কিছু হয়, সম্পূর্ণ দায়ভার তোমার। আমি আমার লাইভে এসে আমি সবাইকে জানাইতেছি, আমার ফেসবুক ভাইদের কাছে, আমার শুভাকাঙ্ক্ষী ভাইদের কাছে, এবং আমি দেশে বিদেশে যারা এই লাইভটি দেখতেছেন, সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেন, যাতে আমি মানুষের কাছে নিরাপত্তা পাই। আর যাতে ইব্রাহিমে আমাকে বলেছে 24 ঘন্টার ভিতরে আমাকে তুলে নিয়ে যাবে মাধবপুর থেকে। আমাকে বলে, তোর কোন বাপ আছে, তোকে বাঁচা আমি দেখবো। আর মাধবপুরের ফয়সল সাহেব ছাড়া, মানে শহীদ বরি ছাড়া আর কাউকে উনি গণেন না, বুঝছেন? মাধবপুরের ফয়সল সাহেব ছাড়া কাউকে উনি গণেন না। একমাত্র ফয়সল সাহেব উনি গণেন, মানে আমাকে নাকি সব 100 বার উনি কিনবে। আমাকে বলে, কত টাকা তুই রুজি করস? এমনি এমনি আমাকে আরো অনেক কিছু বলে। ফেসবুকের মাধ্যমে, লাইভের মাধ্যমে আমি বাকিগুলো যে গালাগালি করছে এগুলো বলতে চাই না, অনেক গালাগালি করছে ভাই। আমি আপনাদের কাছে, আমার এখানে জুয়েল ভাই আছে, আরো অনেকে আছে, আমাদের অনেকে আছে আজকে লাইভের মধ্যে দেখতে পারতেছি। সবার কাছে আমার অনুরোধ হলো, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি আবার বলতেছি, ইব্রাহিমে আমাকে 24 ঘন্টার ভিতরে তুলে নিয়ে যাবে, আমাকে হুমকি দিছে। আমি আপনাদের কাছে বিচার প্রার্থী, আমার যদি কোনো কিছু হয় সম্পূর্ণ দায়ভার ইব্রাহিমের এবং ইব্রাহিমের বউয়ের।